বন্ধুরা, পুরো মুখের মধ্যে মেছেদার দাগ ভরে গেছে বা এইরকম যদি তোমাদের মেছেদা হয় তো কোনো কিছু তো হয় না, বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা খুব সহজে মেছেদার দাগ দূর করতে পারবে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, লাইভ রেজাল্ট দেখতে পাবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mithu Skin and Hair Beauty তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখবে অনেকের মুখে প্রচুর পরিমাণে মেছতার দাগ, অনেক কিছু ব্যবহার করেছে কিন্তু মেছতার দাগ কোনো কিছুতে ওঠে না। যে একবার ব্যবহারে তোমাদের যত পুরনো মেছতার দাগ থাক, কালো দাগ থাক, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। স্কিনটা হবে পুরো ফর্সা ধবধবে ও টান টান। সেটা হচ্ছে বন্ধুরা এই জায়ফল। দশকর্মার দোকান থেকে, মুদিখানার দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে। কিন্তু জায়ফল তোমরা কিভাবে ব্যবহার করলে তোমাদের যত পুরনো মেছতার দাগ থাক না কেন, কালো দাগ থাক না কেন, খুব সহজে কিন্তু তোমরা উঠে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, লাইভ রেজাল্ট দেখতে পাবে যে জায়ফলের সঙ্গে তোমরা কি কি মিশাবে বা কিভাবে তোমরা জায়ফল ব্যবহার করলে তোমাদের পুরনো মেছেদার দাগ, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন যত কিছু থাক না মুখের মধ্যে, সেগুলো খুব সহজে উঠে যাবে। আর স্কিনটা কিন্তু পুরো কাঁচের মতন চকচকে ফর্সা ধবধবেও হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে এই জায়ফলের ব্যবহারে তোমাদের পুরনো মেছেদার দাগ, কালো দাগ খুব সহজে কীভাবে তোমরা তুলতে পারবে।
তো জায়ফলটা আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। জায়ফলটা কেন দেখতে, এটা দেখবে জায়ফল কিন্তু অনেকে বুঝতে পারে না যে জায়ফল দেখবে যদি শুকনো হয়ে হয়ে যায় তার ভিতরে কিন্তু তেল থাকে, ওই তেলটা কিন্তু শুকনো হয়ে গেলে কিন্তু তেলটা থাকে না। আর এইরকম জায়ফল তোমরা কিনবে, এটা কিন্তু তেল আছে। যখন জায়ফল ব্যবহার করার সময় অবশ্যই তোমরা বা কেনার সময় দেখে নেবে জায়ফলের মধ্যে তেল থাকে, শুকনো হয়ে গেলে কিন্তু সেটা এইভাবে যখন তোমরা ছোট যে বাড়িতে এরকম থাকে এর মধ্যে করলে কিন্তু এটা ছিলা বা বেরোবে না, যদি শুকনো হয়ে হয়ে যায় বা রস বা আমরা তেল বলে সেটা কিন্তু হবে না। যেহেতু এটা শুকনো হয়নি, এর মধ্যে তেল আছে, তো এটা খুব সহজে আমি এইভাবে ছোটো ঝাড়ি দিয়ে ঝিরিঝিরি করে তোমরা দেখতে পাচ্ছ খুব সহজে এটা অটোমেটিক কিন্তু এটা ঝিরে ঝাড়ি ঝাড়ি করে নিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছ তোমরা পুরো সুপুরির মতন, কিন্তু এটা কিন্তু সুপুরি নয়, পুরো জায়ফল এটা। তাই দেখবে জায়ফল কেনার সময় অবশ্যই তোমরা দেখে নেবে যে শুকনো যেন না হয়, যেন রসওয়ালা বা তেলওয়ালা জায়ফল হয়। আর এর সঙ্গে আমি দিচ্ছি প্যারাশুটের নারকেল তেল। জায়ফল কেনার সময় কিন্তু তোমরা বুঝতে পারবে না, দেখবে নখ দিয়ে যখন পেস্ট করবে তখন দেখবে ওর ভেতর থেকে তেল বেরোবে, ওটাই ভাববে তোমরা এটা অরিজিনাল জায়ফল, মা এটা শুকনো হয়নি। অবশ্যই কেনার সময় তোমরা দেখে নেবে, শুকনো জায়ফল একবারে তোমরা কিনে নেবে না। আর আমি এখানে দিয়েছি প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল দিয়ে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা চাইলে মুখের মধ্যে পুরো মেছেদার দাগ ভরে গেছে, তোমরা জায়ফলটাকে বেশি করে এইভাবে ঝাই দিয়ে করে নেবে, ঝিঝি করে নিয়ে বেশি করে এটা বাটির মধ্যে বেশি দিন তোমরা এক সপ্তাহের উপর তোমরা এটা বানিয়ে রেখে দেবে। আর ভিটামিন ই ক্যাপসুল আর এখানে তোমরা জায়ফলের পেস্ট প্লাস নারকেল তেল একসাথে ভালো করে মিশিয়ে নেবে। এরপর কিন্তু আমি দিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। তো আমি এখানে অ্যালোভেরা জেলটা এখানেকে দেবো। আর এইটার ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে মেছতার দাগ, কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া অ্যালোভেরা জেল ব্যবহারে অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনে একটা ভালো অ্যান্টি এজিং ফাইন লাইন দূর করবে, যার ফলে স্কিনের মধ্যে বয়সের ছাপ আসবে না, স্কিনটাকে সবসময় অল্প বয়স মনে হবে। আর এইগুলোকে একসাথে ভালো করে তোমরা যখন মেশাবে দেখবে এটা খুব সুন্দর ক্রিমের মতন বেশ তৈরি হয়ে যাবে। আর এইটা দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর এটা রেডি হয়ে গেছে। এরপর তোমরা মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। বিশেষ করে মুখে যেসব জায়গাতে তোমাদের মেছতার দাগে ভরে গেছে সেই সব জায়গাতে তোমরা এইভাবে ট্যাপ ট্যাপ করে লাগাতে পারো। অনেকে দেখবে দু সাইডে হয়, অনেকে দেখবে পুরো মুখের মধ্যেও হয়, অনেকে দেখবে মুখের সঙ্গে নাকেও হয়। তো তোমরা এটা পুরো মুখের মধ্যেও তোমরা প্যাক হিসেবে ব্যবহার করতে পারবে। তোমরা যদি মনে হয় যে পুরো মুখে ব্যবহার করব না, যেখানে মেছতার দাগ তোমরা সেখানে এভাবে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবে। আর যদি তোমরা এটা পুরো মুখে প্যাক হিসেবে ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে, স্কিনটা হবে চকচকে আর স্কিনটা হবে ফর্সা ও ধবধবে টান টান। তোমরা অনেক কিছু মেডিসিন, ঔষধ অনেক কিছু ব্যবহার করছো, খেয়েছো, কিন্তু মেছতার দাগ ভালো হয়নি। বন্ধুরা তোমরা এটা একবার ব্যবহার করো, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। জায়ফলের এইভাবে ব্যবহারে তোমাদের যত পুরনো মেছতার দাগ থাক না কেন, কালো দাগ থাক না, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, সেগুলো কিন্তু খুব সহজে চলে যাবে। তোমরা একবার ব্যবহারে, একদিন ব্যবহারে তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে, স্কিনটা পুরো ওয়াও হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে আর স্কিনটা হবে ফর্সা ও ধবধবে ও স্টানটা। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে জাস্ট একটা জায়ফল, এটা হয়তো তোমাদের সাত থেকে আট টাকা বা দশ টাকা দাম নেবে। আর এটা মেখে নিয়ে তোমরা মুখের মধ্যে জাস্ট এইভাবে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেবে। এটা স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর কিন্তু তোমরা এটা মেখে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে। তোমরা যদি চাও পুরো মুখে ব্যবহার করবে না, কোনো অসুবিধা নেই। তোমাদের যেসব জায়গাতে মেছেদা হয়েছে মুখে, নাকে বা পুরো মুখে তোমরা জাস্ট ওইভাবে ট্যাপ ট্যাপ করে তোমরা লাগিয়ে নিয়ে জাস্ট আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব, একটু শেয়ার করে আমার পাশে থেকো। এরপর তোমরা এটাকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর জাস্ট আবারও তোমরা হালকা হাতে যখন স্কিনটাকে মাসাজ করবে তখন দেখবে প্যাকটা খুব সুন্দর হাতের মধ্যে উঠে আসবে। তাছাড়া বন্ধুরা তোমরা কিন্তু জানো নারকেল তেল আমাদের স্কিনে একটা ব্লিচিং প্রপার্টি, যার ফলে স্কিনের মধ্যে কালো দাগ, পিগমেন্টেশান, সানস্ট্যান সেগুলো কিন্তু খুব সহজে চলে যাবে, স্কিনটা হবে চকচকে। আর এরপর জাস্ট তোমরা মাসাজ করে নেওয়ার পর জাস্ট ভিজে টাওয়াল দিয়ে ক্লিনটা এভাবে ক্লিন করে নাও। এভাবে বাড়িতে বসে তোমরা খুব সহজে যত পুরনো মেছতার দাগ, কালো দাগ থাক না কেন, তোমরা এটা তুলতে পারবে। তোমরা একবার ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে আর স্কিনটা হবে পুরো ফর্সা ও ধবধবে। আমার এরকম অনেক মেছতার দাগ ছিল, তো তোমাদের দেখাচ্ছি। অনেক ডক্টর অনেক কিছু দেখিয়ে কোনো কিছুতেই ভালো হয়নি। তো তোমরা এইভাবে যদি জায়ফল একবার ব্যবহার করো, একবার ব্যবহারে কিন্তু তোমাদের স্কিনটা পুরো চকচকে হয়ে যাবে। সবার লাস্টে কিন্তু মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর কিন্তু তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেলে গ্লিসারিন দুটোকে একসাথে মিশিয়ে নাও, আর নিয়ে মিশিয়ে নিয়ে জাস্ট মুখের মধ্যে এভাবে স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরা চাইলে প্যারাশুটের নারকেল তেল আর গ্লিসারিন দুটোকে একটু বেশি করে বানিয়ে নিয়ে তোমরা হাতেও তোমরা ভালো একটা ময়শ্চারাইজার হিসেবে তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করে জাস্ট স্কিনটাকে আলতো করে জাস্ট নিচ থেকে মাসাজ করে নাও। আর এটা ব্যবহারে যে মেছতার দাগ দূর হবে, কালো দাগ তা নয়, এটা ব্যবহারে স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান।
এটা কিন্তু তোমরা বাইরে রেখে দিবে, আর বাইরে রেখে তোমরা এক সপ্তাহ ধরে ব্যবহার করবে। এটা কিন্তু তোমরা ফ্রিজে রাখার কোনো দরকার হবে না, জাস্ট এইভাবে একটা বানিয়ে নিয়ে কন্টেনারের মধ্যে তোমরা রেখে দেবে। এক সপ্তাহ তোমরা এটা রেখে দেবে, আর এক সপ্তাহ রোজ তোমরা একবার করে যেখানে মেছেদা তোমাদের হয়েছে, জাস্ট আমি যেভাবে ট্যাপ ট্যাপ করে নিলাম এইভাবে জাস্ট লাগিয়ে নেবে নাকে বা দু সাইডে মেছেদা হয়, তোমরা এটা লাগিয়ে রেখে দেবে পনেরো থেকে কুড়ি মিনিট। তারপর জাস্ট নর্মাল জলে ধুয়ে নেওয়ার পর তোমরা এইভাবে মুখটা ক্লিন করে নেবে। আর এখন শীতকাল বলে আমি এখানে গ্লিসারিন আর নারকেল তেল দিয়ে এটা মুখটা মাসাজ করে নিলাম। তোমরা যখন গ্রীষ্মকালে এটা ব্যবহার করবে বা তখন কিন্তু তোমরা অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করো, অথবা তোমরা নারকেল তেলের সঙ্গে কিন্তু তোমরা গোলাপ জল দেবে, ঠিক আছে? গোলাপ জল দেবে, দেখবে যত পুরনো মেছতার দাগ, কালো দাগ থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, আর স্কিনটা দেখবে কাঁচের মতন পরিষ্কার হয়ে যাবে আর ফর্সা উজ্জ্বল ধবধবে হবে।